বিসমিল্লাহির রহমানির রহিম। EngineeringAdmission কোয়েশ্চেন সলভিং ক্লাসে সকলকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা BUET admission টেস্ট দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে পদার্থবিজ্ঞান ট্রানজিস্টর এই টপিকসের উপরে যে প্রশ্নটি এসেছিল সেটি সলভ করব। শুরুতেই প্রশ্নটি দেখে নিই। একটি কমন বেজ ট্রানজিস্টরের collector current forty seven micro ampere হতে ninety six micro ampere collector current এবং emitter current hundred micro ampere হতে ওয়ান ফিফটি মাইক্রো অ্যাম্পিয়ার হলো। কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর এর মান কত? কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর অর্থাৎ প্রবাহ বিবর্ধন গুণক, এই প্রবাহ বিবর্ধন গুণকের মানটা বের করতে। তো শুরুতেই আমরা বুঝে নেই যে ট্রানজিস্টরের এই কালেক্টর কারেন্ট, ইমিটার কারেন্ট এগুলো কি। তো আমাদের এখানে একটা কমন বেজ ট্রানজিস্টর দেওয়া আছে, তাহলে আমরা একটা কমন বেজ ট্রানজিস্টর কথা চিন্তা করি। এই যদি আমাদের ট্রানজিস্টরের একটা কাঠামো হয়, এটা যদি আমরা বেজ চিন্তা করি, তাহলে বেজ এটা হচ্ছে আমাদের ইমিটার, এটা হচ্ছে আমাদের কালেক্টর। তাহলে বেজ, তাহলে ইমিটার এবং বেজের যে সংযোগ, সেই সংযোগে আমরা ইনপুট প্রয়োগ করব। এটা হচ্ছে আমাদের ইমিটার, এটা হচ্ছে আমাদের বেজ এবং এটা হচ্ছে আমাদের কালেক্টর। তাহলে বেজ এবং ইমিটারে আমরা সাধারণত ইনপুট দেওয়া হয় এবং এই যে বেজ এবং কালেক্টর, এখান থেকে কিন্তু আমরা আউটপুটটা পেয়ে থাকি, আউটপুট। তাহলে আমরা ইমিটার সম্পর্কে ইনপুট সম্পর্কে ধারণা পেলাম, আমরা আউটপুট সম্পর্কে ধারণা পেলাম এবং আমাদের এই যে বেজ, এই অংশটার সাথে এই অংশটি ইমিটারের সাথেও যুক্ত আছে, আবার কালেক্টরের সাথে যুক্ত আছে। এই জন্য একে বলা হয় সিবি প্যাটার্ন, ট্রানজিস্টরের সিবি প্যাটার্ন বা কমন বেজ ট্রানজিস্টর। এটি একটি কমন বেজ ট্রানজিস্টর এটি। তাহলে এই কমন বেজ ট্রানজিস্টরে আমাদের কিন্তু এই কালেক্টর কারেন্টের ভ্যালু দেওয়া আছে, তার মানে এখানে যে কারেন্ট হবে সেই কালেক্টর কারেন্টের ভ্যালু দেওয়া আছে, আর এখানে যে ইমিটার কারেন্ট, সে ইমিটার কারেন্টের কিন্তু ভ্যালু দেওয়া আছে। এই দুইটা ভ্যালু কিন্তু আমাদের দেওয়া আছে। এখন কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর বা প্রবাহ বিবর্ধন গুণক, যাকে আলফা দ্বারা লেখা হয়, সে আলফা ইকুয়াল what, এই হচ্ছে আমাদের প্রশ্ন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই ট্রানজিস্টরের কমন বেস ট্রানজিস্টরের ফাংশনটি বুঝতে পেরেছো। এখন আমরা চলে যাই আমাদের অরিজিনাল সলিউশনে। সেখানে গিয়ে আমরা দেখি যে এই প্রশ্নটি সলিউশন করার জন্য আমাদের কি কি ডেটা দেওয়া আছে। তো প্রথমেই আমাদের সামনে আছে হচ্ছে কালেক্টর কারেন্ট। কালেক্টর কারেন্ট এটা আমরা একটু লিখেই নিই। কালেক্টর কারেন্ট, যেহেতু কারেন্টকে আমরা কারেন্টকে আমরা লিখি হচ্ছে আই দিয়ে লিখি, আর যেহেতু কালেক্টর কারেন্ট এই জন্য আমরা এটাকে আইসি দিয়ে লিখব। কারেন্ট কালেক্টর কারেন্টকে আমরা লিখবো আইসি দিয়ে। তো কালেক্টর কারেন্টের এখানে দুটি ভ্যালু দেওয়া আছে, একটা হচ্ছে ইনিশিয়াল ভ্যালু আর একটা হচ্ছে ফাইনাল ভ্যালু। যেহেতু কালেক্টর কারেন্টের একটা পরিবর্তন এসছে, তাহলে আইসি হচ্ছে আমার কালেক্টর কারেন্ট, আর পরিবর্তন এই জন্য ডেল আইসি দিয়ে লিখলাম। এটা সমান হচ্ছে ninety six minus forty seven micro ampere. এই হচ্ছে আমাদের হচ্ছে কালেক্টর কারেন্টের ভ্যালু। তো এখন যদি এটা মাইনাস করি তাহলে আমরা পাবো হচ্ছে forty nine micro ampere, forty nine micro ampere. এটা হচ্ছে আমাদের ডেল আইসি এর ভ্যালু। এরপর আমাদের ইমিটর কারেন্ট দেওয়া আছে। ইমিটর কারেন্ট হচ্ছে, ইমিটর মানে হচ্ছে নিঃসারক প্রবাহ। তাহলে ইমিটর কারেন্ট, যেহেতু কারেন্টকে আই দিয়ে লিখি এবং ইমিটর, এই জন্য আমরা এটাকে আইই দিয়ে লিখব, আইই। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইমিটর কারেন্টের দুইটা ভ্যালু আছে, একটা হচ্ছে হান্ড্রেড থেকে ওয়ান ফিফটি। এই জন্য এখানে আমরা ডেল আইই দিয়ে লিখবো এবং ওয়ান ফিফটি মাইক্রো অ্যাম্পিয়ার থেকে শুরু করে আমাদের হচ্ছে হান্ড্রেড। এখান থেকে আমরা বিয়োগ করে দিলাম বেশি থেকে কমটা এবং মাইক্রো অ্যাম্পিয়ার আমরা পেয়ে গেলাম। এখান থেকে আমরা পাচ্ছি emitter current del I এর ভ্যালু হচ্ছে ফিফটি মাইক্রো অ্যাম্পিয়ার। প্রশ্ন হচ্ছে কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর, অর্থাৎ প্রবাহ প্রবাহ বিবর্ধন গুণক যাকে আমরা বলি, প্রবাহ বিবর্ধন গুণক যাকে আলফা দ্বারা প্রকাশ করা হয়, সে আলফা ইকুয়াল what, এই হচ্ছে আমাদের এখানকার প্রশ্ন, আলফা ইকুয়াল what. তো কারেন্ট অ্যাম্পলিফিকেশন ফ্যাক্টর বা প্রবাহ বিবর্ধন গুণক, এই আলফা এর কিন্তু সূত্র আছে, সেই সূত্রে যদি আমরা আমাদের ডান পাশের ডেটাগুলো আমরা ইনপুট করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে প্রবাহ বিবর্ধন গুণক আলফা সমান আমরা জানি যে del I C divide by del I E, এই হচ্ছে আমাদের ফর্মুলা। এখন ডেল আইসি এর ভ্যালু তো আমরা জানি, ডেল আইসি এর ভ্যালু হচ্ছে ফোরটি নাইন এবং আমাদের ডেল I এর ভ্যালু হচ্ছে ফিফটি। তো আমরা যদি এখন একটু ক্যালকুলেশন করি, forty nine divide by fifty equal আমরা পাবো zero point nine eight, zero point nine eight. এই হচ্ছে আমাদের প্রবাহ বিবর্ধন গুণক। অতএব আলফা ইকুয়াল আমরা পাচ্ছি জিরো পয়েন্ট নাইন এইট। যেহেতু কোনো মিলিমিটার, মিলি অ্যাম্পিয়ার এবং মাইক্রো অ্যাম্পিয়ার এবং মাইক্রো অ্যাম্পিয়ার ভ্যানিশ হয়ে যায় এবং এই প্রবাহ বিবর্ধন গুণক এটি একটি ধ্রুব রাশি, তাই এর কোনো একক নেই। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা এই প্রশ্নটি চমৎকারভাবে বুঝতে পেরেছো সমাধানটি, এবং তারপরে যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও সেটাও কমেন্ট বক্সে জানাবে। আমরা পরবর্তী ভিডিওটি সে অনুযায়ী আপলোড করব। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো সে প্রত্যাশায়। ধন্যবাদ।